মাবুদ, আমি জানি না কার মনে কোন দুঃখ, কোন বেদনা। তাই আল্লাহ তাআলা, কারো মনে দুঃখ বেদনা থাকলে মেহেরবানি করে দূর করে দাও। স্বামী স্ত্রীর সাথে ঝগড়াঝাটি থাকলে ঝগড়াঝাটি দূর করে মিল মহব্বত ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দাও। আল্লাহ, সন্তান সন্ততি দিয়ে কলব ঠান্ডা করে দাও। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা পরিবার তোমার রহমত বরকত দ্বারা ভরপুর করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ, মেহেরবানি করে সুস্থ করে দাও। যারা অভাব অনটনে ভুগতেছে, অভাব অনটন দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে, ঋণগুলো পরিশোধের তৌফিক দিয়ে দাও। যারা বেকার, হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। ছাত্রছাত্রী যারা আছে, সকলের স্মরণ শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ, আমাদের যাদের সন্তানাদি দিয়েছো মাবুদ, আল্লাহ, এমন সন্তান দিও যাদের আচার আচরণ দেখে আমাদের নয়ন জুড়াইয়া যায়, যাদের চাল চলনে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আয় আল্লাহ, এই খাস করে বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, হাজার হাজার জীবনের বিনিময়ে, লক্ষ লক্ষ পঙ্গুত্ব, অসুস্থ, রক্তাক্ত তোমার বান্দাদের বিনিময়ে যে স্বাধীনতা তুমি দিয়েছ, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক আমাদের দিও আল্লাহ। আয় আল্লাহ, বাংলার জমিনে কোরআনের পতাকা পতপত করে উড়তেছে। আয় আল্লাহ, দেখে যাওয়ার তৌফিক দিও। চোর নাই, ডাকাত নাই, ছিনতাইকারী নাই, ইভটিজিংকারী নাই, আয় আল্লাহ, খুনি নাই, সন্ত্রাসী নাই, আয় আল্লাহ, দুর্নীতিবাজ নাই। জানলা খুলে, দরজা খুলে মানুষ ঘুমাতে পারে। রাতের অন্ধকারেও সুন্দরী রমণীরা লক্ষ লক্ষ টাকার অলংকার পরে একাকিনী হেঁটে যাবে, কোন দুষ্কৃতিকারী তার দিকে তাকাতে সাহস পাবে না। এমন একটা বাংলাদেশ আমরা চাই। তোমার কোরআনের রাজ এই দেশে তুমি চালু করে দাও আল্লাহ। কোরআনের দুশমন জালেমদের তুমি হেদায়েত দান করো আল্লাহ, হেদায়েত দান করো আল্লাহ। সকল মুসলিমকে কোরআনের পক্ষে কাজ করার তৌফিক তুমি দান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله. বসেন, বসেন, ওয়াজ এখনো শেষ হয় নাই।